সমস্যা কি? কথা বলেন। দেখেন, আপনার দেখার বিষয় যে আপনি বাতাস করছেন কি করেন নাই। যদি আপনি বাতাস না করেন, হাজারো মানুষ বলুক, কিন্তু আসে যায় না কিচ্ছু, ওরা বলতে থাকো। ইসলামী আন্দোলন বাংলাদেশ কারো দালালের জন্য জন্মগ্রহণ করে নেই। ইসলামী আন্দোলন বাংলাদেশ কারো চাটুকারীর জন্য জন্মগ্রহণ করে নেই। ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতার পাগল না, অর্থের পাগলেরা না। আমি চিন্তা করছি মানুষগুলো এত বেয়াকুফ হয় কিভাবে, এত বড় গাধা হয় কিভাবে। আমি দেখছি টকশুতে এই গাধাগুলিতে টকশু করে যে জবাবগুলি কয়েকশো বার দেওয়া হয়েছে সেই প্রশ্নগুলি আবারও তুলে। তো আমি আশ্চর্য হয়েছে, বলে গাধাগুলি আসে কেন এখানে? দুই হাজার আটে নির্বাচন সবাই অংশগ্রহণ করছে, আমরা অংশগ্রহণ করছি। দুই হাজার চোদ্দে কি অংশগ্রহণ করেন, আমরাও করিনি। দুই হাজার আঠারোতে সবাই অংশগ্রহণ করছে, আমরা অংশগ্রহণ করেছি, আমরা বর্জন করেছি। কিন্তু বিএনপি মাত্র পাঁচটা সিট এবং খয়রাতি সিট। কি সিট? খয়রা সিট বুঝেন তো, ওই একজন মহিলা খয়রাত পাইছে আর কি, ভিক্ষা। তা নিয়ে পুরো আওয়ামী লীগের অবৈধ সংসদটাকে তারা বৈধতা ঘোষণা করেছে দুই হাজার বাইশের দশই ডিসেম্বর পর্যন্ত। দুই হাজার বাইশের আঠারো থেকে শুরু করে আঠারো থেকে শুরু করে দুই হাজার বাইশের দশই ডিসেম্বর পর্যন্ত এই পাঁচজন আর একজন খয়রাতি এই সংসদ সদস্য নিয়ে পুরো আওয়ামী লীগের অবৈধ সংসদটাকে তারা কি করছে? বৈধতা ঘোষণা করছে। অথচ তারা দালাল না, আমরা দালাল। আশ্চর্য বিষয়। চব্বিশে নির্বাচনে কেউ অংশগ্রহণ করে না, আমরা অংশগ্রহণ করিনি, কেউ না, আমরাও না। স্থানীয় নির্বাচনে সবাই অংশগ্রহণ করছে, আমরা অংশগ্রহণ করছি। আচ্ছা বলেন তো, আজকে এই যে এসে ঢাকার ইশরাক কোন আমলে নির্বাচন নিয়ে মামলা করছে? সে তো মামলা রায় না পাওয়ার আগে নিজেকে মেয়রই ঘোষণা দিয়ে বসছে। এটা কি? আচ্ছা বলেন তো, চিটাঙ্গের শাহাদাত সাহেব সে কোন আমলের মেয়র? আশ্চর্য বিষয়, মানুষ এত বোকা হয় কিভাবে, এত বোকা হয় কিভাবে? এরা নাকি রাজনীতিবিদ। স্থানীয় নির্বাচনকে আমরা জাতীয় নির্বাচনের মতো মনে করি না, কেউ মনে করে না। স্থানীয় নির্বাচনে তো জামাত বহুত জায়গাকে নির্বাচন করছে, তার উপজেলার বহুত জায়গায় ভাইস চেয়ারম্যান হয়েছে, জামাত অনেক জায়গায় চেয়ারম্যান হয়েছে উপজেলার, জামাত অনেক জায়গায় চেয়ারম্যান হয়েছে ইউনিয়ন পরিষদে, সবাই এখনো আছে।
এখনো বহুত জায়গায় চেয়ারম্যান আছে জামাত, অথচ সবাই অংশগ্রহণ করছে, বিএনপি, জামাত, আর নাম পর ইসলামী আন্দোলন বাংলাদেশ। এর কারণটা কি জানেন? এটা আল্লাহ পাকের কুদরত। তা আমি কি ঘটনা কি আমরা ছিলাম না, যাই নাই, এরপরে করে আওয়ামী লীগের কথা বলে কেন? তো আমি চিন্তা করলাম, ও কথা তো সত্যই, এটা আল্লাহ পাকের কুদরত। তা আবার কি আওয়ামী লীগের নেতারা পালায় গেছে, আওয়ামী লীগের ভোটাররা তো পালায় নেই। কথা বলেন না কেন? যদি আওয়ামী লীগ অংশগ্রহণ না করে তা ভোটটা দিবে কাকে? এখন বিএনপি ওরা সবাই যদি খালি বলে আমরা আওয়ামী লীগ আওয়ামী লীগ, তারা আওয়ামী লীগের চিন্তা করবে যে ভালোই তো হয়েছে, যে একটা জায়গা পাওয়া গেছে, হাত পাকে সবাই ভোট দিয়ে দিই, সমস্যা কি? ওরাই ভোট দেওয়া হইতে আছে, এটা আমাদের ভালোই তো, আমি মানুষের ভালো, ওরাই আমাদেরকে ভোটের ব্যবস্থা করতেছে। আমাকে অনেক সাংবাদিকরা প্রশ্ন করে, হুজুর আওয়ামী লীগের নেতারা নাই কিন্তু তাদের ভোটাররা আছে, তারা ভোট দিবে কাকে? আর প্রশ্ন আছে কি নেই? তারা তো ভোট দিবে, কাকে ভোট দিবে? আমি বললাম যাদের মাধ্যমে যাদের যাদের মাধ্যমে তাদের জান এবং মালের নিরাপত্তা পাবে তাদেরকে তারা ভোট দিবে, যাদের মাধ্যমে।